তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত হালকা হালকা কোকড়ানো তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায় তার কপাল ছিল চওড়া ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু ধনুকের মতো বাঁকা চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপ্পড়ির মতো তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা কালো অংশ ছিল কৃষ্ণ কালো তার নাকটা ছিল খাড়া নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট। নাকের নিচে ছিল সরুপ চিকন গোফ গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট তার ঠোঁটগুলো যখনও কখনো বা মুচকে হাসত গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন তার গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন মায়েরা ও মহাতুল মেনিন যারা তারা নবীর যখন কখনো এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন কপালের ভিতরে মুক্তর দানার মতো ঘামগুলো যখন জমে থাকত মায়েরা ছোট্ট শিশি খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন এ সুরত ধারণ করা কোনো মানুষের সাধ্যর বাইরে কখনোই কোনো মানুষ এ সুরত ধারণ করতে পারবে না চেষ্টা করলেই কিন্তু তার সু সিরপ যেটা অনুকরণীয়

তিনি এসেছিলেন তেমন করে কেন তাকে পাঠানো হয়েছিল আল্লাহ নিজেই বলেছেন তিনি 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 ছিলেন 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 মডেল আইডল আইকন অনুপম আদর্শ তিনি ছিলেন হাসানা তিনি গোটা মানব জাতির জন্যে সকাল থেকে সন্ধ্যা রান্নাঘর থেকে সংসদ ভবন তার জীবনের ব্যক্তি জীবন পারিবারিক জীবন সমাজ জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক জীবন ইন্টারন্যাশনাল রিলেশন সকল ক্ষেত্রে তিনি ছিলেন আদর্শ